ইস্তিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। আমার পয়গম্বর জানা দেয়, ইস্তিমাউল মালাই মাসিয়াতুন, বলে যারা গান শোনে তারা কবিরা গুনাহ করে। এরে মুসলমান ইমানদার, চিৎকার দিয়ে বলেন, গান শোনা কবিরা গুনাহ, এর মধ্যে কোনো সন্দেহ আছে? বৃদ্ধ বাবাজিরা বলবে, এই হুজুরে ঢাকার থেকে আনতে কইছে কে? আমরা তো রাতের বেলায় গান শুনি না, আমরা আসরের নামাজ পড়ে বাড়ির থেকে বের হই, সুন্দর পোশাক পরে যখন বাড়ির থেকে বের হয়ে যখন আস্তে আস্তে আমরা বাজারে চলে যাই, বাজারে চলে যাই, যাওয়ার পর আমরা চাষটলে বসি, ওই সময় আমরা টেলিভিশনের মধ্যে নর্তকীদের নাচ নাচি দেখি। বৃদ্ধ বাবাজিরা বলবে।